চৌদ্দগ্রাম রাজমিস্ত্রি ও সহকারীদের দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ। জহিরুল ইসলাম সুমন, চৌদ্দগ্রাম প্রতিনিধি। ছবিচিত্র বিস্তারিত। কুমিল্লার চৌদ্দগ্রাম পৌরসভা সহ ১৩ ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে থাকা রাজমিস্ত্রি ও সহকারীদের দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ দিয়েছে উপজেলা পরিষদ। ২৪ নভেম্বর সোমবার প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন। রাজমিস্ত্রি, রংমিস্ত্রি, রডমিস্ত্রি ও সহকারীদের নির্মাণ কাজের বাস্তবসম্মত ধারণা দেন উপজেলা প্রকৌশলী মোহাম্মদ নুরুজ্জামান। উপস্থিত ছিলেন পৌরসভা সহকারী প্রকৌশলী ওয়াসিম আকরাম, উপজেলা ডেভেলপমেন্ট ফ্যাসিলিটেটর আবু বক্কর সিদ্দিক, উপজেলা উপসহকারী প্রকৌশলী মোজাম্মেল হক, তোকান আলী, প্রশাসনিক কর্মকর্তা শঙ্করচন্দ্র রায়, হিসাব সহকারী মোহাম্মদ সালাহুদ্দিন মজুমদার, উপজেলা গ্রাম আদালত সমন্বয়কারী মুহুর আলী। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিভিন্ন পরিষদের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যানগণ। প্রশিক্ষণে কিভাবে টেকসই অবকাঠামো নির্মাণ করা যায়, সে সকল বিষয়ে নির্মাণ শ্রমিকদের দক্ষতা বৃদ্ধিতে পরামর্শ দেয়া হয়। এবারই প্রথম নির্মাণ শ্রমিকদের নিয়ে উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রশিক্ষণের আয়োজন করায় ধন্যবাদ জানান তারা।
মানুষের একটা আস্থার জায়গা তৈরি হবে। তো আমার বিশ্বাস যে আপনারা সেই আজকের যে প্রশিক্ষণটা, এই প্রশিক্ষণটা আপনারা উপভোগ করছেন এবং আপনারা এখান থেকে আপনাদের জীবনে যে শিক্ষাটা প্রয়োজন, সেই শিক্ষাটা আপনারা এখান থেকে গ্রহণ করতে পারছেন এবং এটি আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের ন্যূনতম উপকার আসে, যদি একটা বিষয়ও আপনাদের মাথায় আসে, তাহলে আমি বলবো যে আজকের যে প্রশিক্ষণ যেটি আছে, এই প্রশিক্ষণ আয়োজন সফল।